কলিযুগের চরিত্র সম্বন্ধে, এই কলিযুগের এখন চলছে প্রায় পাঁচ হাজার ছশো সামথিং বছর, কিন্তু কলিযুগের আয়ু হচ্ছে চার লাখ বত্রিশ হাজার বছর। কলিযুগের মানুষরা বলছে প্রায় লোক অধার্মিক হয়ে যাবে, প্রায় লোক মাংসাহারী হয়ে যাবে, প্রায় লোকে ব্যভিচার করবে। মানুষের মধ্যে কিছু গুণ থাক আর না থাক, কিন্তু রাগ প্রতিটা লোকের মধ্যে আছে, অর্থাৎ ক্রোধ আছে। কারণে অকারণে তারা ক্রোধ করে, কারণে অকারণে তারা ঝগড়া করে, মারপিট করে এবং সামান্য কিছু টাকা পয়সার জন্য গুরুজনদের এবং ভাইয়ে ভাইয়ের মধ্যে পর্যন্ত মারামারি হয়ে যায়, কাটাকাটি হয়ে যায়। এগুলো কলিযুগের চরিত্র। কলিযুগে পুরুষরা যতক্ষণ অবধি তার স্ত্রীর মুখ না দেখে ততক্ষণ অবধি বাবা মাকে মানে এবং পূজে। যখন তার স্ত্রীর মুখ দেখা হয়ে গেল তখন থেকে সে বাবা মাকে আর মানে না এবং শ্বশুর শাশুড়ি তার নিজের প্রাণের বাবা মা হয়ে যায় এবং শালাশালি তার আত্মীয় হয়ে যায়। বাকি যে বোন ভাগ্নি ভাগনা যে আছে এই সব কিছু শত্রু হয়ে যায়, এরা পরায়া হয়ে যায়। এটা কলিযুগের চরিত্র। এবং কলিযুগে বলেছে এমন যে সধবা স্ত্রীদের আভূষণ বলতে কিছু নেই, একমাত্র চুল ছাড়া। কিন্তু তারই মধ্যে বলছে বিধবারা প্রতিদিন নতুন নতুন সাজ সরঞ্জাম দিয়ে নিজেদের মধ্যে সাজিয়ে গুছিয়ে রাখে নিজেকে। তাহলে আপনি ভাবুন কলিযুগের চরিত্র কোথায় আছে। কলিযুগে বলছে প্রায় মহিলা আপনার নিজের ভালো স্বামীকে ছেড়ে পরপুরুষের সেবা করে এবং তার ফলে বর্ণ সংকর সন্তানের জন্ম হয়। বর্ণ সংকর মানে হচ্ছে এক ঘরের উনি স্ত্রী, কিন্তু অন্যজনের বীজ ধারণ করে সে সন্তান জন্ম দিচ্ছে। অর্থাৎ তার বংশকে যদি কেউ স্বর্গে গিয়েও থাকে টেনে আবার নরকে নিয়ে আসবে এবং এর যে বংশধরা যে আগিয়ে চলছে এটার কোনো নামনিশান থাকছে না, কারণ অন্যের বীজ থেকে ধারণ করা সেই সন্তান জন্ম হচ্ছে। এই সমস্ত সন্তানরা যখন আবার পৃথিবীর মধ্যে বড় হবে, পড়াশোনা করবে, শিক্ষিত হবে, এক একটা পদ নেবে, তারা সমাজকে কোনোদিন ভালো দিকে নিয়ে যেতে পারবে না। তারা এই সমাজের মধ্যে মানে দাঙ্গা হাঙ্গামা এই সমস্ত জিনিস লাগিয়ে রাখবে এবং প্রথমে হবে গৃহযুদ্ধ, তারপরে সমাজে সমাজে, তারপর দেশে দেশে, তারপরে এইভাবে বিশ্বযুদ্ধ লেগে যায়। কিংবা এই সমস্ত ব্যভিচারের ফলে নানা রকম রোগ মহামারী করে ভগবান এই পৃথিবীটাকে ব্যালেন্স করে রাখে এবং এদের দুঃখের সীমা থাকে না। কেননা তারা নিজেরা জানে যে আমরা ধর্মের পথে চলছি না, বেদ শাস্ত্র এই সব কিছু মানে না, সবকিছু অধর্মের পথে চলে, কেউ কাউকে সম্মান করে না, ভক্তি বলতে নেই। শুধু বড় বড় যারা ডায়লগ দিতে পারে, বড় বড় মিথ্যা কথা বলতে পারে, তাদেরই নাম গায় এই কলিযুগের লোকেরা। কলিযুগের মানুষরা বেশিরভাগ আসরিক প্রবৃত্তির হয়ে যায়, অর্থাৎ মদ, মাংস আর স্ত্রীলোক এই তিনটেতে আসক্ত থাকে। এই তিনটেতে আসক্ত হয়ে যাওয়ার পরে তাদের যে কোনো সময় কাল ধরে নেয়, কালের বশবর্তী হয়ে যায়, তারা যে কোনো সময় মারা যেতে পারে, দুর্ঘটনাতে হোক বা স্ট্রোক করে হোক। কিন্তু এই কামের বশ যে বাড়িতে হয়ে গেছে, যে পুরুষের সাথে, ওর বাড়িতেই কাল বাস করে, অর্থাৎ যে কোনো সময় সে মারা যেতে পারে। এই কলিযুগের মধ্যে সমাজের মধ্যে প্রায় মানুষ ভিকমাঙ্গা হয়ে যাবে। এবার দেখুন আপনি যে সমস্ত ঘরের মধ্যে যে সমস্ত পরিবাররা উন্নত তারাও লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, যে অযোগ্য সেও পাচ্ছে। তাহলে সব লোক হলো কিনা? কারোর মধ্যে কোনো বিবেচনা জ্ঞান বলে নেই।